আবু হুরায়রার মুখের ভিতরে কোনো খাবার নাই। ক্ষুধার যন্ত্রণার কারণে আবু হুরায়রার শরীরের ভিতরে খিঁচুনি উঠে গেছে। ও সাহাবায়ে কেরাম, যাও যাও, আমার আবু হুরায়রার জন্য একটু খাবারের ব্যবস্থা করো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া চলে গেছে। গিয়া হযরত আবু বকর একটু মিঠা পানি আর কয়েকটা খেজুর নিয়ে চলে আসছে। নবী আমার নেন, আপনার আবু হুরায়রাকে খাওয়ান। নবী আমার ডাক দিয়ে কই, সাহাবায়ে কেরাম তোমরা সরো, আমার আবু হুরায়রা আমার দরবার ছেড়ে যায় না, আমার আবু হুরায়রাকে আমি একটু বসাবো। আবু হুরায়রাকে বসায়া নবী আমার আবু হুরায়রার মুখের ভিতরে পানি উঠায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রার মুখের উপর, মুখের ভিতরে নবী আমার পানি উঠায় দিছে। আবু হুরায়রার মুখে যখন পানি চলে গেছে, আবু হুরায়রা মিটি মিটি করে নবীর দিকে তাকায়। নবীর দিকে তাকাইয়া আবু হুরায়রা জোর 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 করে চোখের পানি ছেড়ে দিছে। ডাক দিয়ে কই, নবী আমার, আপনি যতক্ষণ পর্যন্ত উপস্থিত থাকেন, আমি আবু হুরায়রা আমার নয়ন দিয়ে যতক্ষণ পর্যন্ত আপনার দিকে তাকায়া থাকি, আমি আবু হুরায়রার ক্ষুধা যন্ত্রণা একটু অনুভব হয় না। আমি আবু হুরায়রা মুহূর্তে ক্ষুধার যন্ত্রণা ভুলে যাই। বলেন আল্লাহু আকবার। নবীর চেহারার দিকে আবু হুরায়রা তাকাইছে, তাকানোর সাথে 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 আবু হুরায়রা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমার কি হইছে? আপনি কেন আমাকে আপনার বুকে নিয়ে রাখছেন? নবী আমার ডাক দিয়ে কইরা, আবু হুরায়রা শোনো শোনো শোনো, ক্ষুধার যন্ত্রণার কারণে তোমার শরীরের ভিতরে খিঁচুনি চলে উঠছে। সমস্ত সাহাবীরা তোমাকে মৃগী রোগে আক্রান্ত মনে করে তোমার গাড়ির উপর দিয়ে পাড়াইতেছিল। আবু হুরায়রা ডাক দিয়ে কই, ওগো নবী আমার, আমি একটু তো টের পাইনি, বুঝিনি। আল্লাহ নবী ডাক দিয়ে কই রে আবু হুরায়রা, তুমি কেমন করে বুঝবা? তোমার ক্ষুধার যন্ত্রণার কারণে তুমি তো বুঝতে পারো নাই। ও আবু হুরায়রা, এই যে পানিটা তুমি পান করো, এই খেজুরটা তুমি খাও। আবু হুরায়রা ডাক দিয়ে কই, নবী আমার, আমার খাওয়ার কোনো প্রয়োজন নাই, আমার খেতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সকালে নাস্তা করছেন? আল্লাহু আকবার। ওগো নবী আমার, আপনি কি নাস্তা করছেন? আপনি কি কিছু খেয়েছেন? নবী আমার ডাক দিয়ে কই, আবু হুরায়রা রে, আজকে তিন দিন হয়ে গেছে, আমি নবীও একটা দানা আমার মুখের ভিতরে উঠাই নাই। এ আবু হুরায়রা শুনো শুনো শুনো, আমি ও ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আয়েশার ঘরে চলে গেছিলাম। আয়েশাকে গিয়ে বললাম, আয়েশা রে, ঘরের ভিতরে কোনো খাবার আসেনি। হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে কয়, নবী আমার, আমি আয়েশার পেটের ভিতরে বড় ক্ষুধার যন্ত্রণা। ও নবী আমার, আমি মনে করছি আপনি মসজিদে নববীর থেকে আমার জন্য কিছু খাবার নিয়ে আসবেন, আমি আয়েশা খাবো, আমার ক্ষুধার যন্ত্রণা আমি নিবারণ করব। ও নবী আমার, ঘরের ভিতরে এক গ্লাস পানি ছাড়া আর কিচ্ছু নাই, আমি এই পানিটা নিয়ে অপেক্ষা করতেছি, আপনি কিছু খাবার নিয়ে আসবেন, আমি আয়েশা খাবো আর এক পাত্র পানি আপনি খাবেন আর আমি খাবো। বলেন সুবহানাল্লাহ। ও পর্দালের মা বোনেরা, গভীর মনোযোগ দ্বারা শুনে নাও, নবীর ঘরের বিবি হযরতে আয়েশা একটা মহিলা। ও মা, তুমি একটা মহিলা। আয়েশার ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই, আয়েশার মুখের ভিতরে কোনো খাবার ঢুকে না। মা, তোমার খাবারের অভাব নাই, তোমার পরনের পোশাকের অভাব নাই, তোমার বিছানার অভাব নাই, তোমরা তোমার গয়না অলংকারের অভাব নাই, তোমার সাজনে পাতের অভাব নাই, এরপরও তুমি তোমার স্বামীর উপর সন্তুষ্ট হও না। আর আম্মা আয়েশা সিদ্দিকার কোনো কাপড় নাই, আম্মা আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে খাবার নাই, আম্মা আয়েশা সিদ্দিকার জন্য ভালো কোনো বিছানা নাই, ঘরের ভিতরে থাকে ওই ঘরের ছাদটাও ভালো না, খেজুরের পাতার ছাউনি, খেজুরের পাতার ছাউনি আম্মা আয়েশা সিদ্দিকার ঘরের চাল। বৃষ্টির পানি পড়ার আগে আম্মা আয়েশা সিদ্দিকার ঘরের ফুলের ভিতরে বৃষ্টির পানি পড়ে যায়। জীবনে কখনো আম্মা আয়েশা রসুলের বিরুদ্ধে কখনো নালিশ করে নাই, বলে নাই স্বামী আমার মুহাম্মদ, আপনার ঘরে খাবার নাই, এত কষ্ট করে থাকতে পারবো না, আমি আমার বাবার বাড়িতে চলে যাব, এমন কোনো কথা বলে নাই। আম্মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে কই, নবী আমার, আমি খেতে পারি আর না খেতে পারি, আপনি আমাকে কাপড় দিতে পারেন আর না দিতে পারেন, আমার জন্য ভালো বিছানা দিতে পারেন আর না দিতে পারেন, আপনার ঘর ছেড়ে আমি আয়েশা জীবন থাকতে কখনো যাইব না। বলেন আল্লাহু আকবার। আম্মা আয়েশা সিদ্দিকা বলে, নবী আমার, ঘরের ভিতরে কোনো খাবার নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ও নবী আমার, আমি মনে মনে ভেবেছিলাম আপনি বাইতুল মাল থেকে কিছু খাবার নিয়ে ঘরে আসবেন, আপনি খাবেন আর আমি খাবো। নবী ডাক দিয়ে কয়, আয়েশা অপেক্ষা করো, যাই যাই একটু মদিনার মসজিদে গিয়ে হালতটা দেখি, সাহাবায়ে কেরামের পক্ষ থেকে কোনো হাদিয়া আসেনি। নবীকে যখন এরকম প্রশ্ন করে, এবার নবী তো চলে আসছে। এবার দৃশ্য দেখে আবু হুরায়রা ডাক দিয়ে কয়, নবী আপনি কি খাবার খাইছেন? নবী ডাক দিয়ে কয়, না না না, আজকে তিন দিন যাবত আমি নবীও কোনো খাবার খাই নাই, আমার বিবি আয়েশা সিদ্দিকাও কোনো খাবার খাই নাই। হযরত আবু হুরায়রা ডাক দিয়ে কয়, নবী আমার, আপনি যতক্ষণ পর্যন্ত এই পানি না পান করবেন, এই খেজুর থেকে যতক্ষণ পর্যন্ত আপনি না খাবেন, আপনার প্রিয়তমা স্ত্রী আম্মা আয়েশা যতক্ষণ পর্যন্ত না খাবে, আমি আবু হুরায়রা মরে যাব। এখান থেকে এক ঢোক পানি আমি আবু হুরায়রা পান করতে পারি না। বলেন আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে কয়, আবু হুরায়রা তুমি পাগলামি করবা না, কারণ তোমার যে হালত, আমি মুহাম্মদের এখন ওরকম হালত হয় নাই। ও আবু হুরায়রা, তোমার যে শারীরিক অবস্থা, আমার বিবি আয়েশার এরকম অবস্থা হয় নাই। আবু হুরায়রা ডাক দিয়ে কই, নবী হইছে কি হয় না এটা আমি জানতে চাই না, আগে আম্মা জান আয়েশা সিদ্দিকা খাবে, আপনি খাবেন, তারপরে যদি কিছু থাকে আমি আবু হুরায়রা খাবো। নচেত কিয়ামত পর্যন্ত যদি আমার মালিক আমাকে হায়াত দেয়, আমি কিয়ামত পর্যন্ত না খেয়ে থাকতে রাজি আছি, আপনি মুহাম্মদ না খেয়ে থাকবেন, আমি আবু হুরায়রা এটা কখনো সইতে পারি না। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা নবীকে কত ভালোবেসেছে, সাহাবায়ে কেরাম নবীকে কত ভালোবেসেছে, নবীর জন্য নিজের জীবন দিয়ে দিছে, নিজের যৌবন দিয়ে দিছে, নিজের ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, বিবি বাল বাচ্চা সবকিছু ত্যাগ করছে, কিন্তু নবীর ভালোবাসা ছাড়ে নাই। নবী আমার ডাক দিয়ে কইলা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার ডাক দিয়ে কই, উম্মতের দল শুনো শুনো শুনো, আমি নবীকে তোমরা কতটুক পর্যন্ত মোহাব্বত করো? হযরত ওমর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের জীবনের থেকে আমি আপনাকে মোহাব্বত করি না, আমার মা বাবা আত্মীয় স্বজন প্রতিবেশী সকলের থেকে মোহাব্বত করি, আমার জীবনের থেকে মোহাব্বত করি না। নবী আমার ডাক দিয়ে কয়, ওমর, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারো নাই। নবী এই কথা শুনিয়া হযরত ওমর মাথাটা নিচু করছে, নিচু করে আবার হযরত ওমর একটু চিন্তা করে, আহারে নবীকে তো আমি নিজের জীবন থেকেও মোহাব্বত করতে পারলাম না, এজন্যই তো আমি খাঁটি ইমানদার হইতে পারি নাই। এবার ওমর মাথা উঁচু করে মৃদু আওয়াজে, অল্প আওয়াজে, ছোট আওয়াজে নবীকে ডাক দিয়ে কয়, নবী আমার, আমি ওমর আমার নিজের জীবনের থেকে, নিজের সন্তানের থেকে, নিজের মা বাবার থেকে আপনি নবীকে সব থেকে বেশি মহাব্বত করি, ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। এবার নবী ডাক দিয়ে কয়, তাকমিলুল ঈমান, ওরে ওমর, তোমার ঈমানটা পরিপূর্ণ হইল। এতক্ষণ তোমার পরিপূর্ণ ঈমান ছিল না, কাসিরুল ঈমান, ঈমানটা অপূর্ণ ছিল, এবার তুমি তাকমিলুল ঈমান, তোমার ঈমানটা পরিপূর্ণ হয়ে গেছে। হযরতে ওমর নবীকে দিল দ্বারা মহাব্বত করে, জান দ্বারা মহাব্বত করে, সাহাবায়ে কেরাম মহাব্বত করে। ও নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা বোনেরা, তোমার ভিতরে আমার ভিতরে নবীর মহাব্বত নাই, নবীর ভালোবাসা নাই, এজন্যই তো আজান শোনার পরেও তুমি আর আমি মসজিদে যাই না, মসজিদের দিকে দৌড়াই না, নামাজ পড়ি না, বারবার বারবার নামাজগুলো কাজা করে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? নবী আমার ডাক দিয়ে কই, শোনো শোনো শোনো, যারা নামাজ কাজা করিয়া ঘুমায়া থাকো, বসে থাকো, আমি নবী তোমাদের মায়ায় রওজা থারে শুয়া শুয়া চোখের পানি ছেড়ে কান্না করি। কন্যা উজুবিল্লাহ। নবী আমার ডাক দিয়ে কয়, আজান শুনে থাকো যারা ঘুমায়া, আজান শুনে থাকো যারা বসিয়া, তাদের জন্মে কান্দেন নবী মদিনায় কন্যা, তাদের জন্মে কান্দেন নবী মদিনায়। জবান খুলে বলেন, আজান শুনে থাকো যারা ঘুমায়া, আজান শুনে থাকো যারা বসিয়া, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, কন্যা তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্যে কি মায়া লাগে না? নবীর জন্য মায়া লাগে? কার কার মায়া লাগে? দেখি তো দুটি হাত দেখা দেন। লিল্লাহি তাকবীর। নবীর জন্য কি মায়া লাগে না? ওরে উম্মত নামাজ কেনে পড়ো না, ওরে মানুষ নামাজ কেনে পড়ো না, কি যে উপায় হবে আমার কবরে, কি যে উপায় হবে আমার কবরে, মাওলাই যদি মাফ না করেন মোদের কন্যা, মাওলাই যদি মাফ না করেন মোদের কবর হলো ছোট্ট একটি মাটির ঘর, কবর হলো ছোট্ট একটি মাটির ঘর, ওই কবরে থাকতে হইবে জীবন ভর, ওই কবরে থাকতে হইবে জীবন ভর। এই জন্য নৌজওয়ান যুবক ভাই ও বৃদ্ধ বাবা, পর্দালের মা বোনেরা, গভীর মনোযোগ দ্বারা শুনিয়ে নাও, তোমাদের হাতে পায়ে ধরে বলে যায়, জানি না জীবন আর কখন আসতে পারবো কি পারবো না। ও ভাই, তোমার হাতে পড়ে তোমার পায়ে পড়ি, বাবা তোমার হাতে বই তোমার পায়ে পড়ি, ও পর্দালের মা বোনেরা তোমার হাতে পায়ে ধরে বলে যায়, জীবনে নামাজ কাজা করবা না, আমার নবীকে কষ্ট দিবা না, আল্লাহর আদর্শের বাহিরে চলবা না, নবীর আদর্শের বাহিরে চলবা না, সুদি কারবার করবা না, মিথ্যা কথা বলবা না, উলামায়ে কেরামের বিরুদ্ধে যাইবা না, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবা না, নামাজ নিয়ে কটূক্তি করবা না, নবীর চরিত্রের উপর কালিমা লেপন করবা না। খাঁটি যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটি হাত আমার মালিককে দেখায়া দাও। লিল্লাহি তাকবীর। এ বড় হাত নামাবা না। ও দয়ার মালিক আল্লাহ কুদরতি নজরে তাকায়া দেখো, পর্দার মা বোনেরা হাত উঠাও, আমার মালিক আল্লাহকে দেখায় দাও। ও মা, তোমার মতো কত মা দুনিয়ার থেকে বিদায়, তুমি একটা সময় বিদায় হয়ে যাবা। ও নৌজওয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা, খবর কি যায় নাই, হাত নামান। ওই যে কয়েকদিন আগে একশো ছিয়াশি যাত্রী নিয়ে একটা বিমান বিধ্বস্ত হয়ে গেছে, মাত্র দুইজন মানুষ বেঁচে আছে, আর সবাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ওরাও জানে না তাদের এটা জীবনের শেষ চড়া বিমানের ভিতরে। তারা যদি জানতো এই বিমানে ওঠার কারণে তাদের জীবন শেষ হয়ে যাবে, তারা কখনো বিমানে আর উঠতো না। প্রয়োজনে সারা জীবন না খেয়ে থাকতে রাজি, নিজের জীবনটা নিজে জেনে শুনে কেউ দিতে রাজি না। কথা কোন কথা ঠিক ঠিক না? সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখেছেন ভিডিও প্রকাশ হয়েছে বিমান বিধ্বস্ত হওয়ার আগে ভিডিও করে করে অনেকেই ছেড়ে দিছে, মানুষগুলো পাগলামি করতেছে, মাতলামি করতেছে, ভিডিও করে করে কান্না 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 করে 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 আহাজারি করতেছে, আল্লাহকে ডাকতেছে, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচায় দাও, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচায় দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে কই, না না, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি। কথা কোন কথা ঠিক কি ঠিক না? ও নৌজওয়ান যুবক ভাই, আজকের এই waz mahfil এই এলাকার যুব সমাজ আর নৌজওয়ান যুবকদের বেশি পরিশ্রম, এদের পরিশ্রমের কারণে আজকের waz mahfil। ও যুবক, তোমার মতো আমি একটা নৌজওয়ান যুবক, তুমি আজকে নামাজ পড়ো না, আমিও যদি না পড়তাম আমার মা বাবা একদিন দুই দিন গালি দিয়ে আর কিছু বলতো না। ও নৌজওয়ান যুবক, আমিও তোমার মতো একটা নৌজওয়ান যুবক সন্তান, তোমার মুখে দাড়ি নাই, আজকে আমার মুখে দাঁড়িয়ে, আমিও যদি ক্লিন শেভটা করতাম আমার মা বাবা এক দুই দিন গালি দিয়ার কথা বলতো না, সবকিছু বাদ দিয়ে দিত। কিন্তু কেন দাড়িটা কাটি না, কেন নামাজটা ছাড়ি না? এ নৌজওয়ান যুবক জানো, কারণ এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, কেউ থাকে নাই, কেউ থাকতে পারে নাই, যিনি থাকার কথা তিনি তো নাই। কথা কোন ঠিক কি ঠিক না? যার প্রেমে পড়ি আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন নবমণ্ডল ভূমণ্ডল আসমান জমিন জান্নাত জাহান্নাম সব কিছুর এত সুন্দর করে ডেকোরেশন করেছেন, তার নাম হইতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা কোন ঠিক কি ঠিক না? তিনি তো সারা জীবন থাকার কথা ছিল, তিনি যেহেতু থাকতে পারে নাই, তুমি আর আমিও থাকতে পারবো না নাকি পারবো?
জোরে কথা কোন, কেউ থাকতে পারবো? কেউ থাকতে পারবো না। এই দুনিয়া কাউকে থাকতে দিবে না, দুনিয়ার থেকে একটা সময় বিদায় নিতেই হবে। নওজোয়ান যুবক, তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি, তুমি যদি ডাক দিয়ে বলো বাবা হুজুর আপনি আমাদের সামনে এইভাবে বললে কাজ হবে না, সমস্ত মানুষের সামনে আমার পা ধরতে ধরতে হবে। এই ভিডিওর সামনে, মিডিয়ার সামনে, শত মানুষের সামনে তোমার পা ধরতে আমি রাজি আছি, এখানে তুমি চলে আসো। আর যদি বলেন না হুজুর আপনি ওখান থেকে চলে এখানে এসে আপনি যদি আমার পা ধরতে পারেন, আমি আর নামাজ কাজা করব না, আমি আর দাড়ির ভিতরে খুন লাগাইব না। একবার নয়, দুইবার নয়, এখান থেকে গিয়ে তোমার ওখানে তোমার পা দুইটা ধরে বলতে আমি রাজি আছি। তবুও যুবক তুমি নামাজ ছাইরো না, দাড়ির ভিতরে খুন লাগাইও না, এ বৃদ্ধ বাবা নামাজ কাজা করিও না, আল্লাহ রসুলকে কষ্ট দিও না। পর্দার মা বোনেরা তোমাদের পায়ে ধরে বলে যায়, তোমার মতো তো আমার মা রে, আমার মাটাও তো একটা মহিলা, তুমিও একটা মহিলা। ওই জগতের আলাপ বাদ দিলাম, এই জগতের কথাই বলতেছি। আমার মা জননীর কথাই বলে যায়, আমার মাকে আমার বাবার যে চাচাতো ভাইরা আছে এরাও এখনো পর্যন্ত দেখে নাই। আমার মা তা আমাদের বাড়ি আর তার বাবার বাড়ি ছাড়া কারো বাড়ি চিনে না, কোন জায়গার ভিতরে কি আছে এটাও জানে না, কোন জায়গায় কি আছে তাও জানে না। আমার চাচা তো চাচাদেরকেও চিনে না, অন্য মানুষদেরকেও চিনে না, আমাদের বাড়ি আর তার বাবার বাড়ি শুধু জানে আর চিনে। কিন্তু আমার মা পর্দা ছাড়া রাস্তায় যায় না, নামাজ কাজা করে না। প্রতিদিন ফজরের পরে যখন টেলিফোন করে, মা কি করো, মা ডাক দিয়ে কই নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতেছি। মাগরিবের পরে যদি টেলিফোন করি, মা কি করো, মা জননী ডাক দিয়ে কই মাগরিবের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতেছি। বলি আব্বু কোথায় গেছে? বলে তোমার বাবা বাজারে গেছে, বাজার আসবে, এরপরে রান্না করব, এরপরে খাবার খাবো। আমি ডাক দিয়ে বলি মা আমাদের জন্য একটু দোয়া কইরো। আজকে মা, ও মা তুমিও একটা মা, আমার মাটাও একটা মা। আমার মা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, পর্দায় যদি চলতে পারে, ও মা তুমি কেন পারবা না? মনে করছো নামাজ না পড়ে পর্দা না করে পারবা? বা না না না, হিসাব কিতাব না মিলাইয়া আমার মালিকের কবরে যাও না। হিসাব মিলাইয়া যদি কবরে যাও তাহলে কিন্তু পিছনের কোনো চামড়া থাকবে না। কথা কোন কথা ঠিক কি ঠিক না? ও মা তুমি নামাজ পড়ো না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মহিলা আবু জাহালের ঘরের ভিতরে কাজ করে। হযরত সুমাইয়া গুনগুন গুনগুন করে আওয়াজ দেয়। আবু জাহাল এসে ডাক দিয়ে কইরে সুমাইয়া রে, তোর মুখে গুনগুন গুনগুন কিসের আওয়াজ, কিসের আওয়াজ? হযরতে সুমাইয়া ডাক দিয়ে কয়, ওরে আমার মনি, পরে আমার মালিক, আমি আমার মৌলার নামের গুণগান গাই। আবার আবু জাহাল ডাক দিয়ে কয়, তোর মালিক কে, তোর প্রভু কে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, আমার প্রভু হইতেছে আল্লাহ, যিনি আসমান বানাইছেন, যিনি জমিন বানাইছেন, যিনি আপনাকে সৃষ্টি করছেন, যিনি আমাকে সৃষ্টি করছেন, তিনি হচ্ছেন আপনার আমার আল্লাহ। বলেন আল্লাহু আকবার। কি কষ্ট হয়? চলবে নাকি মোনাজাত করে দিব? আহ মোনাজাত করে দেই। কতক্ষণ চলবে? এ কতক্ষণ দেখি তো, কতক্ষণ? সারা রাতের পক্ষে কারা কারা দেখি লিল্লাহি তাকবীর। আপনারা যদি সারা রাত থাকেন, আমি সারা রাত থাকতে রাজি আছি, সমস্যা নাই। আছেন সকলে? আছেন? দেখি তো কারা কারা থাকবেন না। ওই যে হাত থাকবেন তো? কি ভালো লাগে হুজুর, আপনার কথা ভালো লাগতেছে, ঠিক আছে, কিন্তু নামাজ কিন্তু পড়বো না। যতই আপনি ওয়াজ করেন, আপনি যত কান্দতে পারেন, আমরা কিন্তু কান্দিব না। কতক্ষণ ঠিকই ঠিক না? হ্যাঁ, এখানে বসে এগুলা ইমান দীপ্ত কাহিনী, এগুলা আমি যতবার আলোচনা করছি আমি নিজেও ঠিক থাকতে পারি নাই, যতবার কিতাবে বসছি ততবার আমি রাখতে পারি নাই। বাবাজি ভালো আছেন? হ্যাঁ, আল্লাহু আকবার। আপনাদের এলাকার ক্রাশ, কথা কন ঠিকই ঠিক না? কথা কয় না, এ কথা কয় না। এক খায়রুল নেতার নাম শুনলে আমলিকের তলা গলা সব শুকায়া যায়। কথা কন ঠিকই ঠিক না? এ কথা কয় না, কথা কয় না। কি কথার আওয়াজ কই? আমি তো জানি ধনবাড়ির ভিতরে চালা, ছত্রপুর, চাতুটিয়া হইতেছে বিএনপির গাটি। কথা কয় না? আপনারা কথা কন না কে? এলাকার ক্রাশ না? যুবকদের ক্রাশ কি ক্রাশ না? হ্যাঁ, আমার কিন্তু চাচা বাবা যান, মনে রাখেন। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। বাবাজির এমনি দেখেন না, কোরআনের হাফেজ কিন্তু, জানেন তো সকলেই, কি জানেন না? হ্যাঁ, ফেসিবাদী সরকার ষোলো বছর ক্ষমতায় আছিল, যদি কোন আন্দোলন করছে অন্য কোন নেতার বাড়ি গিরুক আর না গিরুক, খায়রুল নেতার বাড়ি চতুর সাইডে পুলিশ ব্রিকেট। কথা কোন ঠিকই ঠিক না? পুলিশেও ভয় পাইতো, পুলিশ কাম করা সম্ভব না, ওন থেকে যে কি করবো আল্লাহ জানে, বম বাস্টিং যদি করে উপায় নাই, র্যাব বাহিনী পাহারা দেয়। আন্দোলন শেষ, চাচারেও ছাইরা দেয়, এখন তুমি যাওগা। কথা কোন ঠিকই ঠিক না? এই কথা কোন ঠিকই ঠিক না? কারা নির্যাতিত একজন মানুষ, এরপরেও বাঙ্গে নাই, মস্কে নাই, বাইঙ্গে যাবো কিন্তু মস্কিব না। কথা কোন কথা ঠিকই ঠিক না? কারণ দেখতে হবে চাচাটা কার, বাবা জানটা কার। কথা কোন ঠিকই ঠিক না? বুঝছেন? বুঝে শুনে কথা কইন, এই জন্য কথা কইতে মজা লাগতেছে বেশি।
সুবহান নেতা এলাকার ডন, কথা কন ঠিকই ঠিক না? কথা কয় না। যারা আসছিল ওই লেবু সাপ, এরা হচ্ছে ডন। এই ডন বেড়ে আশেপাশে।